বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই, আবারও সাগরে তৈরি হচ্ছে একটি ভয়ঙ্কর typhoon ক্রাথন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগরে এই typhoon টি ঘনীভূত হচ্ছে। আজ রাতের দিকেই ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে এটা কিন্তু ভয়ঙ্কর একটা শক্তিশালী সুপার typhoon এ পরিণত হবে, যার নাম রাখা হয়েছে ক্রাথন। তবে এই typhoon এর প্রভাব কোথায় কোথায় পড়বে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই মুহূর্তে ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল পরশু থেকে শুরু করে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে চলেছে। তো আসুন আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দিই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে উত্তরবঙ্গের দিকে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে মালদা, দুই দিনাজপুর থেকে শুরু করে বালুরঘাট, গঙ্গারামপুর থেকে শুরু করে রাজগঞ্জ থেকে শুরু করে এদিকে রায়গঞ্জ থেকে শুরু করে করণদিঘি থেকে শুরু করে কিষানগঞ্জ, ইসলামপুর, এই সাইডে কিন্তু আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। বিকেলের দিকেও কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে কিছুটা বৃষ্টি হয়েছে। তবে এই মুহূর্তে কিছুটা মেঘলা আকাশ থাকলেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের তেমন অ্যালার্ট নেই। তবে বৃষ্টিপাত চলছে দুই দিনাজপুর, বালুরঘাট, মালদা, গঙ্গারামপুর, ধুলিয়ান থেকে শুরু করে দুমকা, নলহাটি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আমরাপাড়া থেকে শুরু করে মুর্শিদাবাদের দিকেও খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে উত্তর বাংলাদেশ থেকে শুরু করে দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর, মহাদেবপুর, কালাই, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও থেকে শুরু করে এদিকে খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টি বাড়বে, আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা ডিটেলস আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে তো বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই, তবে আমরা মাঝরাতের দিকেও যদি দেখি, মাঝরাতের দিকেও বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা কিন্তু নেই বললেই চলে। আগামীকালকে যদি দেখি, আগামীকালকে বৃষ্টিপাতের সতর্কতা অনেকটাই কম রয়েছে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তবুও বেশ কয়েকটি জেলায় আগামীকাল বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ত্রিপুরার আগরতলা থেকে শুরু করে আমবাসা, খোয়াই, শিলচর বাজার, মগিয়াবাড়ি থেকে শুরু করে উদয়পুর, ভ্যালেনিয়া এই জায়গাতে, অর্থাৎ ত্রিপুরার উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগটা যেমন কুমিল্লা, সেনবাগ, ফরিদ, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মেহেরপুর থেকে শুরু করে এদিকে মাদারীপুর, এদিকে বিশেষ করে দেখতে পাচ্ছেন লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগরের দিকে, ঢাকার দিকেও খানিকটা বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের দিকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে কলকাতা থেকে শুরু করে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সাইডেও কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও তাই রয়েছে, মালদা পর্যন্ত খানিকটা বৃষ্টি। উত্তরবঙ্গে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে।
তিরিশ তারিখ থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো এদিকে অর্থাৎ মায়ানমার থেকে বৃষ্টি কিন্তু প্রবেশ করবে আস্তে আস্তে তিরিশ তারিখ থেকে। তিরিশ তারিখ থেকে কিন্তু আবারও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে তিরিশ তারিখে শিলচর, বাংলাদেশের পূর্ব দিকটা এবং ত্রিপুরায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এক তারিখে আমরা দেখতে পারবো এই বৃষ্টি আস্তে আস্তে পূর্ব দিক থেকে কিন্তু আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশে প্রভাব বিস্তার করবে। তারপর দু তারিখ থেকে কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ত্রিপুরায় দু তারিখ থেকে আমরা বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশেও দেখতে পারছি বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিন তারিখও দেখতে পাচ্ছি এই বৃষ্টি অনেকটাই প্রভাব বিস্তার করবে পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ, ত্রিপুরা জুড়ে এবং আস্তে আস্তে উত্তরবঙ্গে তো আমরা কিন্তু আবারও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং থেকে শুরু করে এই জায়গাতে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হয়েছে, যার জেরে ধস নেমে রাস্তাঘাট পর্যন্ত বন্ধ হয়ে গেছে। অর্থাৎ এনএইচ টেন পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, আগামী আবারও অক্টোবর মাস থেকে উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবারও উত্তরবঙ্গবাসীদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ অ্যালার্ট, আবারও বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের উত্তরে নয়, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু একটা বন্যার অ্যালার্ট আমরা লক্ষ্য করতে পারছি অক্টোবর মাসে। পাশাপাশি অক্টোবর মাস যেহেতু ঘূর্ণিঝড় প্রবণ মাস, অক্টোবর মাসের দিকেও ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। ভিডিওটি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম typhoon ক্রাথন সম্পর্কে। তো typhoon ক্রাথন ইতিমধ্যেই দক্ষিণ চীন সাগরে রয়েছে, যার প্রভাবে চীনে প্রচুর পরিমাণে প্রভাব বিস্তার করতে পারে। typhoon ইয়াগির কথা আপনাদের প্রত্যেকের মনে আছে, typhoon ক্রাথন ও ইয়াগির মতনই শক্তিশালী রূপ নিতে চলেছে। তবে আমরা দেখতে পাচ্ছি চার তারিখের পর পাঁচ তারিখও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গে। ছ তারিখ থেকে কিছুটা বৃষ্টি কম হলেও সাত তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন যে পুজোর মধ্যে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গা পূজাতে তো বৃষ্টিপাত চলবে, লক্ষ্মী পুজো পর্যন্ত আমরা কিন্তু বৃষ্টিপাতের একটা পূর্বাভাস পেয়েছি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যেটা সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আকারে তুলে ধরলাম। আগামীকালকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছি। আগামীকাল মূলত কোথাও সেরকম লেভেলে বৃষ্টিপাত নেই, তবুও ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখিয়ে দিয়েছি, তাও আপনাদেরকে আইআর করে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আইআর করে দেখালেও আপনারা দেখতে পারবেন, লক্ষ্য করতে পারবেন যে বিশেষ করে উত্তরবঙ্গের দিকে মালদা, ধুলিয়ান, এদিকে বালুরঘাট, দিনাজপুর, গঙ্গারামপুরের দিকেই এই মুহূর্তে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, মিরপুর, বগুড়া এদিকেও কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা নিয়ে দুটো ভিডিওতে, আগের দুটো ভিডিওতে তাপমাত্রা নিয়ে ডিটেলস আপডেট দিয়ে দিয়েছি, তো এই ভিডিওটিতে সেভাবে দেবো না। আমরা সরাসরি চলে যাব typhoon ক্রাথনের আপডেটে।
তো আমরা চলে যাব দক্ষিণ চীন সাগরের দিকে। দক্ষিণ চীন সাগরে যদি যাই তাহলে লক্ষ্য করতে পারবো এই মুহূর্তে উনত্রিশ থেকে তিরিশ তারিখ নাগাদ এটি আরও শক্তিশালী রূপ নেবে typhoon টি। তারপর আস্তে আস্তে কিন্তু এটা একটি সুপার typhoon এ পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এক থেকে দু তারিখ নাগাদ। এক তারিখেই দেখে নিই এটা কতটা শক্তিশালী রূপ নিতে চলেছে। এর যদি কেন্দ্রের হাওয়ার গতি দেখি তাহলে আপনারা অবাক খেয়ে যাবেন। কেন্দ্রের হাওয়ার গতি রয়েছে দেখতে পাচ্ছেন দুশো চল্লিশ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ নিয়ে কিন্তু এটা ঘনীভূত হবে, যার জেরে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ typhoon ইয়াগির মতোই এটা কিন্তু শক্তিশালী রূপ নিয়ে একদম তাইওয়ানের দিকে কিন্তু এফেক্ট পড়বে এবং চীনের দিকেও কিন্তু অনেকটাই কিন্তু এফেক্ট পড়তে চলেছে এই typhoon ক্রাথনের। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।